পুলিশী নি*ষ্ক্রিয়তার অভিযোগ তুলে রাজারহাট এলাকায় মৃতদেহ নিয়ে জাতীয় সড়ক অবরোধ গ্রামবাসীদের। এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় পুলিশী নি*ষ্ক্রিয়তার অভিযোগ তুলে মৃতদেহ নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা সূত্রে জানা গেছে, বিকেলেই পুন্ডিবাড়ি থানার অন্তর্গত রাজারহাট যাত্রাপুর এলাকায় এক গৃহবধূর রহস্যজনকভাবে মৃত্যু হয়। সেই ঘটনায় ওই গৃহবধূর স্বামীর পরিবারের বিরুদ্ধে পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যায় ওই গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা। অভিযোগ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে থানা কর্তৃপক্ষ ময়না তদন্তের রিপোর্ট ছাড়া অভিযোগ জমা নিতে অস্বীকার করে। এরপরে রবিবার দিন ময়না তদন্তের পর রাত আনুমানিক 9টা নাগাদ কোচবিহার শিলিগুড়ি জাতীয় সড়কের রাজারহাট এলাকায় গৃহবধূর মৃতদেহ নিয়ে অবরোধ শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। দীর্ঘ আনুমানিক 1 ঘন্টা ধরে জাতীয় সড়কে অবরোধ চলার পর অবশেষে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। ঘটনার জেরে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মৃতার পরিবারের সদস্য সকলেই।
তুলবো না, অবরোধ তুলছি না, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবরোধ তুলছি না, তুলবো না।
বিয়ে 5 বছর আগে হয়েছে। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা, পণের জন্য জ্বালা যন্ত্রণা, পণ যথেষ্ট পণ দিয়েছে, সব সময় পণ দিচ্ছে, তারপরেও আরো জ্বালা যন্ত্রণা করছে।
এটা কবে হয়েছিল দাদা? এটা কবে নাগাদ?
হ্যাঁ, একটা 2 বছরের 3 বছরের মেয়ে আছে। মেয়ে হওয়ার পর থেকে জ্বালা যন্ত্রণা আরো বেশি হয়েছে।
কবে নাগাদ হয়েছে দাদা এই ঘটনা?
ঘটনা কালকে বিকাল অনুমানিক 5টায়।
পরে আপনারা কেমন করে জানতে পারলেন?
আমাদের কাছে খবর আসে রাত্রি 8টায়, 1 কিলোমিটার দূর। খবরটা দেওয়ার মতো মানে ওরা মনে করলো যে মেয়ের বাড়িতে খবরটা দিতে হবে, এটাই আমাদের ক্ষোভ। আর পুলিশ প্রশাসনের কাছে আমরা বিশেষ আশা করে গিয়েছিলাম যে ডায়েরিটা দিব, ডায়েরি কালকে নেয়নি, বললো যে পোস্টমর্টম রিপোর্ট আসবে তারপর ডায়েরি হবে। কিন্তু আজকে তো আমাদের বডি আসছে, পোস্টমর্টম রিপোর্ট তো হাতে হাতে দেয় না, তাহলে আজকে কি করে ডায়েরিটা নিবে? আজকে কিভাবে আমরা কমপ্লেনটা দিব?
এখন কি চাচ্ছেন দাদা?
পুন্ডিবাড়ি থানা আমরা চাচ্ছি দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে। আমরা অবরোধ তুলে নেব।
যতক্ষণ গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ অবরোধ চলবে?
হ্যাঁ, অবরোধ চলবে।
দাদা আপনার নাম?
কবরস্থান কবরে দিব না।
দাদা আপনার নাম?
আমার নাম উত্তম দে।
আপনি
হ্যাঁ, প্রতিবেশী, এই মেয়ের মতো।
না, গলায় কোনো দাগ নাই, আপনি স্পট দেখুন, মায়েরা ঝুলে রাখছে।
মায়েরা ঝুলে আছে?
হ্যাঁ, মায়েরা ঝুলে।
মেয়ের বয়স কত?
ওরাই রেখে দিয়ে চলে গেছে।
ছেলের?
বেশি হবে। ও আমরা এখন পুলিশ প্রশাসন আসার পরে ওরা বললো, আমাদেরকে সময় দিল, ওরা বললো যে আমরা ইমিডিয়েট ধরার চেষ্টা করতেছি। আমরা বললাম যে ঠিক আছে স্যার, যে আমরা যতক্ষণ অবধি আপনারা ধরবেন না আমরা কমপ্লেন দিতেছি। আমাদের যেটা কমপ্লেন দিছে, এই যে কপিটা আজকে এটা আমাদেরকে দিছে ওখান থেকে ডিসচার্জ সম্ভবত, এই লেটারটা দিল আমাদেরকে। এবার দেওয়ার পরে ওনাদের হাতে আমরা এটা তুলে দিতে চাইলাম, বললাম আপনারা কতক্ষণের মধ্যে ধরতে পারবেন দোষীকে? বললো যে আমরা আধা ঘন্টার মধ্যে ধরবো। এবার ধরার পরে যেহেতু আমাদের একটা অবরোধ করার কথা ছিল, ওই জন্য আমরা অবরোধটা করলাম। এবার যেহেতু ওনার সাথে আমাদের কথা হয়েছে, এবার আমরা দেখি অবরোধটাকে তোলা যায় নাকি।
দাদা, ছেলে কি করতেন দাদা? ছেলে কি কাজ করেন দাদা?
ছেলে মোবাইলের দোকান আছে, মোবাইলের দোকান ছিল, তবুও ওই দোকানটা
না, সবাই পলাশ।
ছেলের বাড়ির লোকজন সব পলাতক। তুলবো না।